দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে শরীয়তপুর সদর হাসপাতালে। কিছুক্ষণ আগে এই হাসপাতালে পাঁচজন ডাকাতকে আহত অবস্থায় এনে ভর্তি করা হয়েছে, যাদের প্রত্যেককেই গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। এবং এর আগে এই পাঁচ ডাকাত ডাকাতি করতে গেলে স্থানীয়দের প্রতিরোধের মুখে পড়ে এবং তখন এলোপাথারি গুলি ছোড়ে ডাকাত চক্রের সদস্যরা এবং সেই গুলিতে তিনজন আহত হয়ে এর মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছে এবং যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসক এবং তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ থেকে আমরা যেটি জানতে পেরেছি, রাত 10টা 50 মিনিটের দিকে এই হাসপাতালে এই আহত ব্যক্তিদের আনা হয়। আর আহত তিনজনের মধ্যে এই তিনজনেই বালখেট শ্রমিক, এমনটাই কিন্তু বলা হচ্ছে। আহত একজন মাসুদ মিয়া, যার বাড়ি পিরোজপুর জেলার ভান্ডারিয়ায় উপজেলায়। এছাড়া আল আমিন, তিনিও বালখেট শ্রমিক, তিনি পিরোজপুর থেকে এসেছেন। আর একজন রয়েছেন তোতা মিয়া, ডোমসার মোল্লাকান্দি, পালং থানার শরীয়তপুরের বাসিন্দা তিনি। তো এই নিয়ে মোট তিনজন এখানে আহত যারা রয়েছেন তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে, একজনকে ঢাকায় নেওয়া হয়েছে। আর এই মুহূর্তে এখানে কিছুক্ষণ আগে চার ডাকাতকে এখানে গণপিটুনি দিয়ে ভর্তি করেছে, পুলিশ উদ্ধার করে এখানে নিয়ে এসেছে। এছাড়াও এর আগে আরও এক ডাকাতকে গণপিটুনি দিয়ে স্থানীয়রা পুলিশে সোপর্দ করে এবং পুলিশ আহত পাঁচ ডাকাতকে এরই মধ্যে হাসপাতালে এনে ভর্তি করেছে। জরুরি বিভাগে এই মুহূর্তে তাদের চিকিৎসা চলছে। তবে যে সকল ডাকাত সদস্যরা আহত অবস্থায় এখানে এসেছেন, তাদের অবস্থাও খুব একটি ভালো নয়, সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। কারণ গণপিটুনির পরে মূলত পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে উদ্ধার করে এই হাসপাতালে এনে ভর্তি করেছে। তো আমরা স্থানীয় সূত্রে এবং পুলিশের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি তাতে এখানে মূলত রাত 10টার দিকে এই ডাকাত চক্র শরীয়তপুরের আঙ্গারিয়া এলাকা থেকে একটি স্পিডবোট যোগে তারা মূলত ডাকাতি শুরু করে এবং সেই জায়গায় মূলত স্থানীয়রা যখন কীর্তিনাশা নদী দিয়ে তারা একটি স্পিডবোট এবং ট্রলার যোগে মূলত তারা ঘটনাস্থল থেকে দ্রুত তখন মূলত স্থানীয়রা প্রতিরোধ করতে গেলে মূলত গুলি ছোড়ে, এলোপাথারি গুলি ছোড়ে ডাকাতরা এবং সেই গুলিতেই তিনজন আহত হয়। স্থানীয়রা যেটি বলছেন যে মূলত কীর্তিনাশা নদী দিয়ে যখন ডাকাতরা পালানোর চেষ্টা করে তখন নদীতে কর্মরত বেশ কিছু শ্রমিক বালখেটে বালু উত্তোলনের কাজ করছিল। সেই সময় ডাকাত ডাকাত চিৎকার করলে মূলত স্থানীয়রা এবং সেই বালখেট শ্রমিক যারা এখানে কাজ করছিল তারা বালখেট, দুটি বালখেটের সমন্বয়ে পুরো নদীকে আড়াআড়িভাবে একটি বাধা দেওয়ার চেষ্টা করে এবং পুরো নদীটিকেই মূলত ব্লক করে দেয়, যার কারণে ডাকাতদের যেই বহনকারী স্পিডবোটটি ছিল সেই স্পিডবোটটি আর সামনে এগোতে পারেনি এবং তাৎক্ষণিক ডাকাতরা শরীয়তপুরের রাজগঞ্জ এলাকার একটি ইট ভাটার পাশেই তাদের স্পিডবোটটি নোঙর করে তারা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সেখানে হাজার হাজার মানুষ, যেহেতু আগে থেকেই ডাকাত ডাকাত বলে চিৎকার করছিল স্থানীয়রা, যার কারণে তাৎক্ষণিক হাজার হাজার মানুষ আমরা দেখেছি নদী পাড়ে তারা জড়ো হয়েছে এবং যেই ডাকাত সদস্য সেখানে মোট ১৩ জন ডাকাত সদস্য ছিল এমনটাই কিন্তু স্থানীয়রা দাবি করেছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত সংখ্যাটি আমাদের নিশ্চিত করা হয়নি। সেই ১৩ জনের মধ্যে ৫ জন ডাকাতকে এরই মধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদেরকে স্থানীয়রা গণপিটুনি দিয়েছে। আর আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে আরও ২ ডাকাত এরই মধ্যে আহত অবস্থায় তাদেরকে হাসপাতালের দিকে আনা হচ্ছে, এমনটা আমরা স্থানীয়দের মাধ্যমে জানতে পেরেছি। তবে সেটি এখনো পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারা কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র এই তিনজন গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে এসেছেন এবং ৫ ডাকাত হাসপাতাল পর্যন্ত এসেছেন, এইটুকুই আমাদের নিশ্চিত করে বলতে পেরেছে। এর বাইরে তথ্য তারা কিছুক্ষণ পরে হয়তো গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদেরকে তারা প্রেস ব্রিফিং এর মাধ্যমে হয়তো পুরো বিষয়টি তারা বলবেন। তবে এই মুহূর্তে যেহেতু হাসপাতাল এলাকায় আপনি হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ হাসপাতাল এসে ভিড় করেছে এবং আমি কিছুক্ষণ আগে সেই ঘটনাস্থলে গিয়েছিলাম যেখানে মূলত ডাকাতদের গণপিটুনি দেয়া হয়েছে সেই রাজগঞ্জ এলাকার সেই ইটভাটা এলাকায় আমরা গিয়ে যেটি দেখেছি সেখানে হাজার হাজার মানুষ মূলত নদীর চারপাশ পাশ দিয়েই ব্যারিকেড তৈরি করে এবং ডাকাতরা পালিয়ে যাওয়ার জন্য একাধিকবার তারা বিভিন্ন পন্থা অবলম্বন করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে স্থানীয়দের প্রতিরোধের মুখে তারা কিন্তু এলোপাথারি গুলি ছুড়ে স্থানীয়দের যে সকল মানুষ তাদের প্রতিহত করার চেষ্টা করেছে তাদের। এবং সেই স্থানীয়রা যেটি বলছে যে তাদের হাতে অত্যাধুনিক শটগান এবং অন্যান্য দেশীয় অস্ত্র এবং ১৩ জন তারা এই মানে ডাকাতির কাজে অংশ নেওয়ার চেষ্টা করেছে এবং সেখান থেকে মূলত এই গুলিগুলি ছোড়া হয়েছে এবং যেই গুলিতে মূলত তিনজন, আমি এর আগে যেই তিনজনের পরিচয় আপনাদের জানিয়েছি, সেই তিনজন মারাত্মকভাবে আহত হয় এবং আহত একজন, তার অবস্থা কিন্তু একেবারে আশঙ্কাজনক। পুলিশ যেটি বলছে এবং হাসপাতালের চিকিৎসকরা বলছে যে তাকে উন্নত চিকিৎসার জন্য এরই মধ্যে ঢাকায় পাঠানো হয়েছে। আর এখানে এই মুহূর্তে যেই পাঁচজন ডাকাত চক্রের যেই সদস্য, যেই পাঁচজনকে হাসপাতালে আনা হয়েছে, এই মুহূর্তে জরুরি বিভাগে তাদের চিকিৎসা চলছে। তবে আপনি হয়তো দেখতে পাচ্ছেন জরুরি বিভাগের সামনেও প্রচুর সংখ্যক মানুষ, তারা কিন্তু একেবারেই হাসপাতালটিকে অবরুদ্ধ করে রাখছে। নেটওয়ার্কে ও হাসপাতালের ভেতরে প্রবেশ করলে হয়তো দর্শক নেটওয়ার্কে কিছু কারিগরি ত্রুটির কারণে হয়তো সংযোগ বিচ্ছিন্ন হয়ে থাকতে পারে। তো আমরা চেষ্টা করব দর্শক আপনাদের দেখাতে। এই মুহূর্তে আমরা হাসপাতালের বাহিরে যেটি দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যক মানুষ এখনো এখানে কিন্তু উৎসুক মানুষ এখানে অপেক্ষা করছে। তবে আমরা কিছুক্ষণ আগে এখানে যখন যেই চার ডাকাতকে পুলিশের পিকআপে করে এখানে নিয়ে আসা হয়, তখন আমরা কিন্তু স্থানীয় মানুষের মাঝে ব্যাপক ক্ষোভ দেখেছি এবং তারা কিন্তু সেই পুলিশের যেই ভ্যানটিতে করে তাদের বহন করে নিয়ে আসা হয়েছিল, সেই জায়গাটায়ও কিন্তু তারা প্রচুর সংখ্যক মানুষ, সংক্ষুব্ধ মানুষ আমরা দেখেছি তাদের উপর আক্রমণ করার চেষ্টা করেছে, কারণ তাদের মনে কিন্তু যথেষ্ট ক্ষোভ রয়েছে। এরই মধ্যে বেশ কিছু ডাকাতির ঘটনা সারা দেশে ঘটেছে এবং সেই জায়গায় যখন এখানে নিয়ে আসা হয় তখন কিন্তু মানুষ সেই ডাকাতদের, আহত যে সকল ডাকাতরা, এখানেও কিন্তু মানুষ, সংক্ষুব্ধ মানুষ তাদের উপর হামলা করার চেষ্টা করেছে এবং পুলিশ কিন্তু যথেষ্ট কৌশল অবলম্বন করে নিরাপত্তা দিয়ে তাদেরকে হাসপাতালে প্রবেশ করেছে। তবে একটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই দর্শক আপনাদের, যে এই ডাকাতির ঘটনাটি আজকে স্থানীয়রা যেটি বলছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে শুধুমাত্র ওই আহত বিষয়টি ছাড়া আর কোনো কিছুই কিন্তু নিশ্চিত করা হয়নি। স্থানীয়রা যেটি বলছে যে আঙ্গারিয়া এলাকা থেকে মূলত এই ডাকাত চক্রের সদস্যরা স্পিডবোট যোগে ডাকাতির করে তারা ডাকাতির উদ্দেশ্যে তারা বের হয় এবং পথিমধ্যেই কিন্তু স্থানীয়দের বাধার মুখে পড়ে, তখন এলোপাথারি গুলি ছোড়ে তারা। তবে সবশেষ তথ্য এখন পর্যন্ত সেই গুলিতে, ডাকাতদের ছোড়া গুলিতে তিনজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, আর বাকি পাঁচজন ডাকাতকে এর মধ্যে কিন্তু স্থানীয়রা গণপিটুনি দিয়েছে এবং পুলিশে দেওয়ার পর পুলিশ তাদেরকে হাসপাতালে নিয়ে এসেছে। আর ডাকাত চক্রের অন্যান্য যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়েছেন।
তবে ডাকাত যারা রয়েছে, প্রথম দিকে আমরা যেটি জানতে পেরেছিলাম যে এখানে প্রায় দুজন ডাকাত নিহত হয়েছে, এমন কিছু তথ্য আমরা স্থানীয়দের মাধ্যমে জানতে পেরেছিলাম। তবে যে সকল ডাকাতকে নিহত বলা হচ্ছে তাদের অবস্থা সংকটাপন্ন। তবে এখনো পর্যন্ত চিকিৎসকরা কেউ মারা গেছে এই বিষয়টি নিশ্চিত করেনি। তাদের চিকিৎসা এই মুহূর্তে হাসপাতালে চলছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে হাসপাতালের জরুরি বিভাগের সামনে প্রচুর সংখ্যক মানুষ, যারা উৎসুক মানুষ এই রাতের বেলা, এখন ঘড়িতে রাত 12:45 বাজে, 12টা 44, এই মধ্যরাতেও কিন্তু এই হাসপাতাল চত্বরে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিন্তু উৎসুক মানুষ ভিড় করেছে এই ডাকাতির খবর পেয়ে বা ডাকাত আটকের খবর পেয়ে। এবং যে সকল মানুষ ডাকাতদের প্রতিহত করেছে তারাও কিন্তু সেই রাজগঞ্জ এলাকা থেকে এখানে এসেছেন এবং পুলিশের, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচুর সংখ্যক সদস্য রয়েছেন, গণমাধ্যম কর্মীরা রয়েছেন। তো সব মিলিয়ে, দুঃখিত, সব মিলিয়ে যেটি দেখা যাচ্ছে হাসপাতালের এখনকার পরিস্থিতি যদি আমি বলি, হাসপাতালে এখন পর্যন্ত পাঁচ ডাকাত এবং দুইজন সাধারণ মানুষ যারা বালখেটের শ্রমিক ছিল তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে এবং একজনকে অ্যাম্বুলেন্স যোগে আমরা দেখেছি তখন 11টা বা 11:15টার দিকে আহত একজনকে ঢাকায় প্রেরণ করা হয়েছে, অ্যাম্বুলেন্স যোগে ঢাকা নেওয়া হয়েছে। তো দর্শক, এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। নিশ্চয়ই আমরা পরবর্তীতে আমরা এই ডাকাতির ঘটনার যে পরবর্তী আপডেট সেটি আপনাদের জানানোর চেষ্টা করব।